আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম এবং আপনাদেরকে সেই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে ব্যাকলিংক রিলেটেড। দেখতে পাচ্ছেন এটা একটি সাইট। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে একটি সাইট, আপনার এই সাইটে নোট ডাউন করে নেবেন। নোট ডাউন করে নিয়ে এই সাইটটিতে লগ ইন হয়ে আপনারা যাবেন পোস্টে। পোস্টে গেলে দেখতে পাবেন পোস্ট। তখন আপনি যে কোনো পোস্ট সিলেক্ট করে এখানে একটি কমেন্ট করবেন এবং কমেন্ট করে আপনার ওয়েবসাইটটা রেখে দেবেন, আপনার ব্যাকলিংক ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। এবং বন্ধুরা, অবশ্যই যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর অবশ্যই একটি কমেন্ট করবেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। এইখানে দেখতে পাচ্ছেন যে এই একটি পোস্ট সিলেক্ট করে এই যে দেখতে পাচ্ছেন আপনার রাইট সাইডে কলিং বার আছে, এখানে আপনি কলিং বারটা ধরে একদম নিচে নামাইয়ে ফেলবেন। তো এখানে না কলিং বার নিচে নামানোর পরে দেখতে পাবেন যে এখানে একটি কমেন্ট করার অপশন চলে আসছে। আমরা এই সাইটটিতে একটি কমেন্ট backlink করব। তো কমেন্ট করার অপশন চলে আসছে। এখন আমরা এখানে একটি কমেন্ট করব আর এখানে একটি ওয়েবসাইট রাখার অপশন দেখতে পাচ্ছেন। আমাদের যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে একটি আমাদের ওয়েবসাইটে রেখে দিব, তাহলে আমাদের ব্যাকলিংকটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখন এখানে একটা কমেন্ট লিখতে হবে। তো বরাবরের মতো চ্যাট জিপিটির চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আমি একটা কমেন্ট লিখব। তো কমেন্ট লিখতে হলে যে দেখতে পাচ্ছেন এই পোস্টটি টাইটেলটা কপি করে নিলাম।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি একটি সুন্দর কমেন্ট লেখা হয়ে গেছে। চ্যাটজিপিটি আমাদেরকে একটি কমেন্ট লিখে দিছে, আমরা এটা কপি করলাম, কপি করে চলে গেলাম সেই পোস্টে চলে আসলাম, আবার সেই কলিং বারটা ধরে একদম নিচে নামাই ফেললাম। তারপরে এই যে কমেন্ট অপশনে এখানে এসে আমাদের কমেন্টটা এখানে দিয়ে দিলাম এবং এখানে আমাদের নেম দিয়ে দিলাম, এখানে ইমেল দিয়ে দিলাম এবং এখানে আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখানে একটি টিক মার্ক আছে, এটা আপনারা না দিলেও সমস্যা নাই। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, এখানে পোস্ট কমেন্ট করার পরে এখন আমরা চেক করব এটা আমাদের আমাদের কমেন্টটা লাইভ হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমাদের কমেন্টটা এখনো দেখতে পাচ্ছি না, কারণ এখানে দেখতে পারার না দেখতে না পারার কারণ হচ্ছে এখানে হাজার হাজার কমেন্ট। তো ভিউয়ার্স, এখানে হাজার হাজার কমেন্ট, এই জন্য দেখতে পাচ্ছি না। তো আমরা একটু ওয়েট করব।
আমাদের কমেন্টটা হয়তো সময় লাগতে পারে, বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে। আমরা পরবর্তীতে এটা বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার পরে আমরা এখানে এসে আমরা এখানে এসে আমরা আমরা আবার দেখব যে এই এদিকে নিচে আমরা খুঁজলে কিন্তু পেয়ে যাবো আমাদের কমেন্টটা। এই যে এই যে নেম দেখাবে, নেমটা দেখলে বুঝতে পারবেন আপনি যে নাম দিচ্ছেন বুঝতে পারবেন। চব্বিশ ঘন্টা বারো ঘন্টা লাগতে পারে। এটা কিছু কিছু সাইডে এরকম হয় যে কমেন্ট দেখা যায় না, তো যখন নাকি এটা অ্যাপ্রুভ করে তখন দেখা যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা পুরোটাই দেখছেন। আর অবশ্যই শেষ করার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। আর বন্ধুরা অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।